শনিবার দুপুরে গাজোল বিধানসভার পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের উদ্যোগে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সহ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য, ডেভেলপমেন্ট বোর্ড সফিউর রহমান, যুগ্ম সম্পাদক মালদা জেলা কমিটি আব্দুল রউফ। তাদের উপস্থিতিতে সেখানে একটি প্রেস বিবৃতি দেওয়া হয়। সেখানে বলা হয়, 2019 সাল থেকে নস্যশেখ সহ অন্যান্য আরও কয়েকটি জনগোষ্ঠীর জন্য ভূমিপুত্র বা স্বীকৃতির দাবি করে আসছি। বিগত 7 বছর ধরে লাগাতার গণডেপুটেশন ও গণ আন্দোলন করে আসছি এই দাবিতে। ঐতিহাসিক তথ্য, ব্রিটিশ আমলের গেজেটিয়ার, সেন্সাস রিপোর্ট ও বিশ্ববিদ্যালয়ের গবেষণামূলক প্রবন্ধ ইত্যাদির ভিত্তিতে আমরা এই দাবি জানিয়েছি এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আসাম সরকারের গেজেট রাজ্য সরকারের কাছে জমা দিয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার 7 বছরের মধ্যে এই বিষয়ে কোনোরূপ বিচার বিবেচনা করেনি, অফিসিয়াল আলোচনাতেও ডাকেনি। তাদের আরও দাবি, 28শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত অপেক্ষা করব এবং রাজ্য সরকারের ওপর আস্থা রাখব। যদি সরকারের পক্ষ থেকে কোনোরূপ সাড়া না পাই, তাহলে আমরা বিকল্প পথ বেছে নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়।
ইত্যাদির ভিত্তিতে আমরা এই দাবি জানিয়েছি। আমরা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আসামের যে ভূমিপুত্রের ডকুমেন্টস আসাম সরকারের গ্যাজেট রাজ্য সরকারের কাছে আমরা জমা দিয়েছি। এই ভূমিপুত্র স্বীকৃতির দাবিতে কোনো আর্থিক সংস্থানের প্রয়োজন সরকারের নেই। এটা হচ্ছে নাগরিকদের রক্ষা কবচ। আমরা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার 7 বছরের মধ্যে এই বিষয়ে কোনোরূপ বিচার বিবেচনা করেনি বা আমাদের কোনো।